মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, প্রচুর কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে একই দাম চড়ার পর আজও ফের সোনার দামে পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার দামের পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারের সোনার দামে বিরাট পতন ঘটেছে, আর সেই হাত ধরে বাংলার দেশীয় বাজারেও সোনার দাম হুড়মুড়িয়ে কমে গেল। আন্তর্জাতিক বাজারে বিদেশি ব্যাংকগুলো প্রচুর পরিমাণে সোনা কেনার ফলে দেশ জুড়ে সব জায়গাতেই অনেক সোনার দাম বেড়ে গিয়েছিল। কিন্তু এত দাম থাকায় সকল সাধারণ মানুষেরা সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন। এই ঘটনার পর বিদেশের পাশাপাশি দেশের বাজারেও সোনার দাম কমতে দেখা গিয়েছে। স্বর্ণ ব্যবসায়িকদের দাবি, আরও সোনার দাম নিচে নামতে চলেছে আগামী দিনগুলিতে। শুধু তাই নয়, প্রচুর পরিমাণে কমে গিয়েছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা এবং আট গ্রামের দাম রয়েছে সাতশো পঁচাত্তর টাকা কুড়ি পয়সা, দশ গ্রামের দাম রয়েছে নয়শো উনসত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার ছয়শো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার চুয়াল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে সত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ চার হাজার চারশো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রা স্থিতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে।
এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার ছয়শো নয় টাকা, আট গ্রামের দাম রয়েছে আটষট্টি হাজার আটশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার নব্বই টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট লক্ষ ষাট হাজার নয়শো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষে দেখে নেই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার তিনশো বিরানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার একশো ছত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার নয়শো কুড়ি টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে নয় লক্ষ উনচল্লিশ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নেই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে বন্ধুরা তিরানব্বই হাজার নয়শো কুড়ি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর নিয়মিত সোনার দামের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।